কলেমা জানি, জানি না? ছয় কলেমা। এই ছয় কলেমা যদি মুখস্থ করা হয় পূর্ণ ইমানের মধ্যে সে এসে যায়, যদি দিলের সাথে বিশ্বাস করে। তো এই ছয় কলেমার মধ্যে ছয়টা কলেমা ধরে একটা কলেমা বাকি নাই যেই জায়গার মধ্যে আল্লাহ তৌহিদের কথা বলে নাই। তার মানে হলো যে শিরক করার কোনো বুদ্ধি নাই, তৌহিদ এক, আল্লাহকে এক মানতে হবে। আমরা সবে জানি, আমরা এই কলেমা সবে পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবে পড়েন একবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই আয়াতের মধ্যে আল্লাহ কি, এই কালিমার মধ্যে কি বলেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত কোনো জাত নাই আমি ছাড়া, আমার ইবাদত ছাড়া কারো ইবাদত হবে না। তবলিগের নিসাবের মধ্যে যে ছয় সিফত বয়ান করা হয়েছে তার মধ্যে সর্বপ্রথম বলা হয়েছে কালিমা। যারা তবলিগি মুরব্বীরা আছে তারা জানে কলিমার হক কি, কলিমার মকসদ কি, লা ইলাহা ইল্লাল্লাহ এর উদ্দেশ্য কি, এর ফজিলত কি, দাওয়াত দেওয়ার তরিকা কি, এটা কি জন্য বলা হয়েছে? প্রথমে তার অন্তরটাকে পরিষ্কার করতে হবে যেন অন্তরে শিরক না থাকে। আবার দ্বিতীয় কলিমার মধ্যে বলা হয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু, আমি সাক্ষী দিতেছি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নাই। তার মানে হলো আল্লাহর এই ইবাদত করতে হবে, কারো ইবাদত চলবে না, ইবাদতের মধ্যে কাউকে শরীক করার কোনো সুযোগ নাই। শিরককে আল্লাহ অত্যন্ত ঘৃণা করেন। কি জন্য? একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা যারা বিবাহিত আছি, আমরা আমার স্ত্রী যদি আমার সাথে যে তার মহব্বতটা আছে, এই মহব্বতের মধ্যে সে যদি অন্য কাউকে শরীক করে, যেমন আপনার সামনেই আপনার স্ত্রী অন্য কোনো ভিন পুরুষকে দেখে একটা মুচকি হাসি দেয়, আপনার অন্তরে কি শান্তি লাগবে না অন্তরে খুব কষ্ট পাবেন? হ্যাঁ, কেউ কিছু বলে না, এটা তো বহুত বড় খাতারনাক। এই দেখে যদি এটাও আপনার কোনো খারাপ না লাগে তো খারাপ লক্ষণ এটা, তার মানে কষ্ট লাগে। কষ্ট লাগে কি না? কিসের জন্য, কিসের কষ্ট? আপনি কি আপনার স্ত্রী বানাইছেন, সৃষ্টি করেছেন আপনি?
সামান্য তেল সাবান, কাপড় চোপড়, খাবারের ব্যবস্থা, তার বিভিন্ন প্রকারের জরুরত সমস্ত আপনি পুরো করছেন, এতটুকু আপনার অবদান। আপনার স্ত্রীর হাত, ওই যে মুখটা, যে ঠোঁটটা দিয়ে হাসি বার করছে, ওই হাসি তো আপনি সৃষ্টি করেন নাই, তারপরে আপনার অন্তরে কি জন্য খারাপ লাগলো? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নিজের স্ত্রী সামান্য একটু তার পিছনে কিছু টাকা পয়সা খরচ করি, কিছু লিপস্টিক কিনে দেয় অনেক যুবকেরা, ঠিক না এটা? আপনি ওই গোনার মধ্যে সামিল হবেন, লিপস্টিকের গোনার মধ্যে। আপনার টাকা দিয়ে যদি আপনার স্ত্রী লিপস্টিক কিনে ঠোঁটে লাগায়, ওই লাগানোর পরে যে গুনাহ হবে, এই পরিমাণ গুনাহ আপনারও হবে, এমনকি আপনার আরো বেশি হবে। কারণ কি, আপনিই তো এই গুনাহটা করার সুযোগ করে দিলেন। তো যাই হোক, আপনি সামান্য তেল সাবান কিনে দিয়েছেন, তার কারণে আপনার স্ত্রী যদি অন্যকে দেখে হাসে, আপনি অন্তরে কষ্ট পান। আর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার সশরীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সৃষ্টি করেছে, এই আল্লাহর কাছে যদি তুমি নত না হয়ে আল্লাহকে যদি তুমি এক বলে স্বীকার না করে অন্য কাউকে আল্লাহর মহাব্বতের মধ্যে আবার অন্য কাউকে শরীক করো, যে স্ত্রীকে তুমি সামান্য টাকা পয়সা খরচ করার জন্য তোমার অন্তরে কষ্ট লাগে, যে আল্লাহ গোটা মানুষটাকে তোমাকে বানিয়েছে, ওই আল্লাহর সাথে যদি কাউকে শরীক করো, আল্লাহ রব্বুল আলামিন কিভাবে সহ্য করবে? সামান্য আপনার মহব্বতের অল্প হাসি সহ্য হয় না, আর যে আল্লাহ তোমাকে পুরাপুরি মানুষটা বানাচ্ছে, ওই আল্লাহর ইবাদত বাদ দিয়ে তুমি অন্য কাউকে শরীক করো ইবাদতের মধ্যে, আল্লাহ কিভাবে সহ্য করে? সম্মানিত হাজিরিন, এই জন্য শিরক অত্যন্ত নিকৃষ্টতম গুনাহ। এর মধ্যে একটা শিরক তো ডাইরেক্ট শিরকে জলি, যেটা কাফির হয়ে যায় মানুষ। আর আমাদের সমাজে আরেকটা শিরকে খফি আছে, মানে হালকা শিরকিটা, সেটা আমাদের মুসলমানের মধ্যেও আছে। কিভাবে? আমরা অনেক জিনিসের মধ্যে শরীক করি, যেটা তবলিগি জামাতের মধ্যে আমির সাহেবেরা বারবার বলে থাকে যে যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়, কারো দ্বারায় আলোচনা হয় না, কারো দ্বারায় কোনো কিছু হয় না, যা কিছু হয় আল্লাহর ওসিলায়, আল্লাহর হুকুমে হয়। তার মানে হলো যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর কর্তা, সব কিছুর ধর্তা আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, সর্বপ্রথম আমরা এই যে বলা হয় যে আল্লাহকে এক মানো, যা কিছু হয় আল্লাহর হুকুমে হয়, কিন্তু আমরা এটাকে আবার অল্প একটু এদিক সেদিক করে শিরকের মধ্যে পৌঁছাইয়া দিই। কোনো সময় আমরা বলি যে ভাগ্যটা ভালা, এই আজকে আমার সামনে এই বা আমার বাইকটা আজকে ভাগ্য ভালা যদি না থাকলে হয়, তাহলে তো যে ভয়ানক পরিস্থিতি আমার সামনে আসছিল, আমার তো ধরে মাসে বাড়ি ফেলে হয়। কিন্তু ভাগ্যটা ভালা, গাড়ি আসেন ফট করে আমি আসছি, গাড়ি হতে আজকে বাঁচলাম আমি।
কিন্তু একবারও কয় না যে গাড়িটা যাই সৃষ্টি করেছে ওই সৃষ্টি করার দিমাগটা আবার আর খাই দিছে ওর মাথা। এটা আপনি এক প্রকার শিরিক করলেন। ঠিক ওইভাবে কোনো কোনো সময় এরকম হয়ে যায় যে আপনি একটা কাজ ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গিয়েছেন, আর বিশেষ করে এই যে এটা আমি বলেই দেই, এটার মধ্যে বিদআতও শরীক আছে, যেহেতু আমার মৌজুর মধ্যে এটা আছে যে তাবিজ কবচ আমরা ব্যবহার করি। অনেকের ইমান ইয়াকিন তো এত পরিপূর্ণ হয়েছে যে অমুক হুজুরের তাবিজ যদি আমি নিয়ে আসি, খালি তাবিজ গলাত দেওয়া আর আমার রোগ ভালো হয়ে যাওয়া। অনেকে তাবিজ গলাত দিলে রোগ ভালো হয়, মানে তাবিজে আমার ভালো করলো, অমুক হুজুরের পানি পড়ায় আমার ভালো করলো, পানি পড়ায় ভালো করে। কিভাবে? এর একটা ছোট্ট উদাহরণ দিই। একজন মহিলা তার স্বামীর সাথে সবসময় খট্টাখট্টি তার লাগিয়েই থাকে, সবসময় হাঙ্গাম ফাসাদ হয়েই থাকে। তখন এক হুজুরের কাছে গেছে, গিয়ে যা বলছে যে হুজুর এরকম ভাবে আমার স্বামী স্ত্রীর মিলে হয় না, খালি হাঙ্গাম ফাসাদ হাঙ্গাম ফাসাদ, আপনি একটু পানি পরে কেন একটা বুদ্ধি করে দেন যাতে আর কোনো হাঙ্গাম ফাসাদ হয় না। তখন হুজুর বলছে পানি আনছে? বলে হ্যাঁ পানি আনছে, আনো পরে দিই। পানি পরে দিয়ে কইছে যে এক কাম করবেন, এই পানিটা ব্যবহার করার নিয়ম হল যখন আপনার স্বামী স্ত্রীর মধ্যে কথা আরম্ভ হয় তো আপনিও তো সব কথার উত্তর দেন তো, তাই না? কয় হ্যাঁ, আমি যা কয় আমিও লগে লগে উত্তর দিই, ওই যেটা কয় আমি ও যদি একটা কয় আমি তার সাথে সাথে ও আমি ওটা কয়ে দিই। কয় তাহলে এক কাম করবেন, যখন আপনাদের দুজনের মধ্যে খোট্টা খুট্টি আরম্ভ হয় তখন আপনি এই যে পানি পড়াটা আছে মুখ ভরে পানি নিয়ে মুখ চেপে ধরে থাকবেন, দেখবেন আপনার স্বামী আর আপনার উপর কোনো অত্যাচার করবে না, কোনো মারধরও করবে না, কিচ্ছু করবে না, ইনশাআল্লাহ কাম হয়ে যাবে আপনার জান। তো উনি বাড়িতে আসছে, ঠিক আগের মতো নেই, যে কোনো একটা জিনিস নিয়ে কাজিয়ে লাগছে দুইজনের মধ্যে, স্বামী তো পুরা গরম হয়ে গেছে, আজকে তো শেষ শেষ করি মাছ তো। তখন স্ত্রী লগালগ মনে হচ্ছে হুজুর তো পানি পড়া দিছে, পানি পড়া দিয়ে আসে মুখের মধ্যে দিয়ে মুখ চিপে বন্ধ হয়ে আসে। আচ্ছা, কোনো স্বামী যদি স্ত্রী গাল পারে বা তার বিভিন্ন প্রকার কথা কয় রাগ করে তার সামনে, আর ও যদি কথা না বলে তাকে ওকে মারবো নাকি? মারবে না হোক, কারণ এই কথাই কয় না, তার মানে স্বামী আবার মনে করে যে ভাই এত ভালো হয়ে গেল, এখন আর কথাই কয় না, যাক তাহলে আর ডাঙাডাঙি বাদ। সকালে ওটি হুজুরের কাছে গেছে, হুজুর বাপরে বাপ আপনি এত সুন্দর পানি পড়া দিচ্ছেন, এক পানি আমার রোগ ভালো হয়ে গেছে। এখন এই যে ওর রোগটা যে ভালো হলো, এটা কি পানি পড়া দিয়া কি দিয়া? কায়দা কৌশলে। হুজুরে কায়দা করে কইছে যে এই কৌশল ব্যবহার করলে হুজুরে জানে যে স্বামীর রাগ ওঠার পরে স্ত্রী যদি আরো বেশি রাগ করে তাহলে ওই জায়গা তো ভুকে ভুকে হবই, যার জন্য বুদ্ধি একটাই আছে, স্ত্রী যদি চুপ করে থাকে কোনো ভাঙাম নাই ওটা।
তো কায়দা কৌশলে কাম করেছে আর বিশ্বাস করেছে পানি। এইভাবে বিভিন্ন প্রকারের তাবিজ, বিভিন্ন প্রকারের ঔষধ, এগুলো আমরা ডাইরেক্ট ব্যবহার করি যে এটাই আমার ভালো করলো, এই ডাক্তারই আমার ভালো করলো, এই কবিরাজই আমার ভালো করলো। এই কবিরাজের প্রতি যদি ইয়াকিন, ডাক্তারের প্রতি যদি শতকরা ইয়াকিন নিয়ে নেই, তাহলে এটাও হয়ে যাবে শিরক, শিরকে খফি। আর এর গুনাও, এটাও গুনার কাজ, এর জন্য কিয়ামতের দিন আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা আমাদের সমাজের মধ্যে বহু ধরনের দুর্নীতি আছে, এই সমস্ত দুর্নীতি আমরা দূর করার জন্য চেষ্টা করব। আর বিশেষ করে আমি আপনাদেরকে আহ্বান করি, অনেকেই আছি আমরা মসজিদ থেকে একবারে দূরে সরে গেছি, নামাজের জন্য মসজিদে আসি না। নামাজ অনেকে আছে পড়ি, অনেকে আছে আবার পড়ি না। এটা দেখেন মানুষের উপরে গজব আসে। আমরা খালি সাধারণত গজব কোনটা মনে করি, যে আল্লাহর পক্ষ থেকে যখন কোনো তুফান হয়, ঘর ভাঙি যায়, ভূমিকম্প হয়, এগুলাকে গজব মনে করি। শুধু এগুলা গজব না, আপনি এই পৃথিবীর মধ্যে বেহেশতের বাগান শুধু একটা, সেটা হলো মসজিদ, আল্লাহর ঘর। আপনি মানুষ হইয়া দুনিয়ার জান্নাতে বেহেশতের বাগানের মধ্যে আপনি আসতে পারতেছেন না, মসজিদ থেকে আপনি মাহরুম হয়ে আছেন, আপনার জন্য এর থেকে বড় গজব আর কি হতে পারে যে আল্লাহ আল্লাহর ঘরে আপনাকে আসতেই দেয় না। বলেন কথা ঠিক কিনা? এই জন্য মসজিদের মধ্যে না আসি কেউ নিজেকে জ্ঞানী মনে করেন না যে এখনো সময় হয় নাই, এখনো চেংরা মানুষ, এখনো জোয়ান মানুষ। না, মসজিদে আছে যে আপনি আসতে পারেন না, এর অর্থ হলো আল্লাহ আপনার প্রতি নারাজ, আল্লাহর গজব আপনার প্রতি, যার জন্য আল্লাহ কবুল করেন আপনি মসজিদে যাবে পারেন না। এই জন্য সম্মানিত হাজিরিন, যারা আমরা মসজিদে যাই না, আল্লাহ আমাদের উপরে খুব রাগান্বিত হয়ে আছে। এই জন্য আমরা চেষ্টা করি আল্লাহর ঘরে আমরা বেশি বেশি যাতায়াত করি। আর এই যে বয়স্ক মানুষের শেখার জন্য একটা রাস্তা বার করা হয়েছে, জামাতের তবলিগের 3 দিনের রাস্তা, এগুলোর মধ্যে আমরা যাই আমরা দিনের কাজ করি, আমার অন্তরটাকে বাকি নিয়ে আসি। অনেকে কলেমাই শুদ্ধ করে কবর পায় না, 3 দিন যদি ওই জায়গার মধ্যে যা জপা হয়, কমসে কম মানুষের সাথে নামাজ পড়ে যারা পায় না, ওটা একটা মাদ্রাসা শেখার ব্যবস্থা, আকাবিরে হেরে চিন্তা ফিকির করে এটা বাইর করছে। তো ওই জন্যে আমরা ওটাও আমল করি। আর ইনশাল্লাহ সবাই কোরআনের পথে আসার চেষ্টা করি, দিনের পথে আসি, ইনশাল্লাহ এই পৃথিবীতে আমাদের কোনো ভয়ও হবে না, কোনো চিন্তাও হবে না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুন। আর আমি আপনাদের কাছে এই দোয়া চাই বিদায় নেই যে আপনারা খাস করে নিজের সন্তান বা নিজের ভাই মনে করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই কোরআনের সহি ব্যাখ্যা, কোরআনের সহি কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার তৌফিক দান করে, খাদিম, দিনের খাদিম হিসেবে আল্লাহ যেন কবুল করে নেয়। আপনারা সবাই দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জনাব মুফতি মহিউদ্দিন সাহেব আমাদেরকে কোরআন সম্পর্কে এবং